সন্তান সুস্থভাবে লালন পালনের জন্য প্রতিটা মায়েরই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকা অনেক বেশি জরুরি। আর এজন্য কিন্তু প্রতিটা মারই উচিত নিজের জন্য প্রতিদিন কিছুটা হলেও সময় বের করা, একান্তে নিজে কিছুটা সময় কাটানো। তো অনেকেই কিন্তু বলে থাকেন যে আপু একদমই সময় পাই না, সারাদিনে নিজের একটু খাওয়ারও সময় পাই না বা গোসল করারও সময় পাই না, এরকম কথাবার্তা। তো যাই হোক, যারা এ ধরনের কথা বলেন তাদের জন্য আমার আজকের ভিডিও। আমরা যারা মায়েরা আছি তারা কিন্তু সারাদিন একটা বাচ্চা লালন পালন করতে যেয়ে অনেক বেশি টায়ার্ড হয়ে যাই, অনেক বেশি স্ট্রেস নিয়ে ফেলি। একটা পর্যায়ে দেখা যায় আমাদের এনার্জি একেবারেই চলে যায়, তখন আর কোনো কিছু ভালো লাগে না, তখন বাচ্চার দুষ্টুমিও আমরা নিতে পারি না, বাচ্চার সাথে খারাপ ব্যবহার করে ফেলি বা বাচ্চার সাথে রাগারাগি করে ফেলি, তখন আর বাচ্চার কোনো আচরণই আমরা এনজয় করতে পারি না। মোট কথা আমরা parenting টা parenting টাকে এনজয় করতে পারি না, তখন আমাদের কাছে বিরক্তি হয়ে যায়। তো এই জিনিসটা কাটাতেই কিন্তু আমার এই কথাগুলো বলা। আমি যখন থেকে মা হয়েছি তারপর থেকে এ পর্যন্ত আমি কিন্তু একাই পথ চলছি, মানে বাসায় আমি একাই বাচ্চাকে মানুষ করছি। তারপরও কিন্তু আমি প্রতিদিনের মাঝে এমন কিছু কাজ করি যাতে করে আমি নতুন করে আবার এনার্জি পাই, আবার আমার শক্তি ফিরে আসে এবং আমি আবার নতুন করে আমার বাচ্চার সাথে এনজয় করার বা বাচ্চার সমস্ত কিছু টেক কেয়ার করার জন্য আবার আমি শক্তি পাই। তো সেই কাজগুলোর মধ্যে প্রধান হচ্ছে প্রতিদিন অন্তত একটা খাবার, একটা বেলার খাবার আপনি রিল্যাক্সে বসে খাবেন, আপনার পছন্দ অনুযায়ী খাবেন। তো দেখা যায় বাচ্চা জেগে থাকলে কিন্তু কখনোই রিল্যাক্সে খাবার খাওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে বাচ্চা যখন ঘুমায় সেই টাইমটাতে আপনারা এক কাপ চা এনজয় করতে পারেন অথবা যে কোনো একবেলার খাবার খেতে পারেন। এতে করে কি হবে, আপনার মেন্টালি মানে মাইন্ডটা অনেক বেশি ফ্রেশ হয়ে যাবে। মোট কথা খাবারই কিন্তু আমাদেরকে এনার্জি দেয়, আর যে কোনো একটা বেলার মিল কিন্তু অনেক রিল্যাক্সে খাওয়া অনেক বেশি জরুরি আমাদের জন্য। তো আমি কিন্তু সেই শুরু থেকেই এই কাজটা করি, প্রতিদিনের যে কোনো এক বেলার খাবার আমি আমার বাচ্চা ঘুমালে খুব সময় নিয়ে আস্তে ধীরে রিল্যাক্সের সাথে খাই এবং এই এই মিলটা নেওয়ার কারণে কিন্তু আমি অনেক বেশি এনার্জি ফিরে পাই। আপনারা এটা ট্রাই করতে পারেন। সেই সাথে আরও কিছু করতে পারেন, যেমন ধরেন আপনি মুভি দেখতে পছন্দ করেন অথবা গান শুনতে পছন্দ করেন, বই পড়তে পছন্দ করেন, হোয়াট এভার আপনার যে কোনো শখ থাকতেই পারে। তো সেই শখগুলোকে আপনি সময় দিন, পাঁচ মিনিট হলেও সময় দিন। এমন হতে পারে আপনার বাবু ঘুমিয়েছে, আপনি পাঁচ মিনিট সময় বের করে সুন্দর মতো একটা গল্প পড়লেন, এক এক পৃষ্ঠা বই পড়লেন, একটু মুভি দেখলেন, একটু গান শুনলেন। এতে করে কিন্তু আপনার নিজের কাছে রিল্যাক্স ফিল হবে এবং আপনি অনেকটাই স্ট্রেস থেকে দূরে থাকতে পারবেন। আর ডিপ্রেশন কাজ করবে না। বাচ্চা মানুষ করতে করতে যে আপনার একটা ক্লান্তি বা একটা ডিপ্রেশন চলে আসবে সেটা কিন্তু কাজ করবে না। এতে করে কিন্তু parenting টাকে এনজয় করতে পারবেন। আর অনেকেই বলবেন যে বাচ্চা ঘুমালে তো আমাদের অন্যান্য কাজ করতে হয়, এটা তো আমারও করতে হয়, কিন্তু তারপরও যেভাবেই হোক ম্যানেজ করে হলে একটু হলেও সময় বের করা দরকার। অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো মিনিট সময় নিজের জন্য থাকা অবশ্যই খুবই জরুরি। সেটা যে কোনো একটা খাবার খাওয়ার সময় হতে পারে, যে কোনো একটা কাজের সময় হতে পারে যে কাজটা করতে আপনি খুবই পছন্দ করেন, সেই কাজটার পেছনে আপনি পনেরো মিনিট সময় দিন। মোট কথা আপনি নিজেকে পনেরো মিনিট সময় দিন। এতে করে কিন্তু আপনি আপনার মাতৃত্বকে অনেক বেশি এনজয় করতে পারবেন আর কখনোই স্ট্রেস ফিল হবে না।